সিরাজগঞ্জের তাড়াশের একটি বাড়ি থেকে উদ্ধার করা হলো একই পরিবারের তিন সদস্যের মরদেহ। এ ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এদিকে এরই মধ্যে অভিযান চালিয়ে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন জয়নাল আবেদিন।
সর্বশেষ সাতাশে জানুয়ারি শনিবার বিকাশ সরকারকে তাড়াশ বাজারে চলাচল করতে দেখেছেন স্থানীয় মানুষ। কিন্তু একই দিন সন্ধ্যার পর থেকেই আর কোনো হদিস মেলেনি বিকাশের। পরিবারের স্বজনরা বিভিন্নভাবে বিকাশ সহ পুরো পরিবারের সাথে যোগাযোগ করতে গিয়ে ব্যর্থ হয়ে দ্বারস্থ হন পরিচিত জন তপন গোস্বামীর সাথে। তিনি সোমবার মধ্যরাতে হাজির হন বিকাশের বাড়িতে। সেখানে চোখে পড়ে বড় তালা ঝুলছে বাড়ির দরজায়। মোবাইলে রিং করলে ভিতরে বাজতে শুনেন মোবাইলের রিংয়ের শব্দ। এরপর আশেপাশের মানুষকে সাথে নিয়ে দ্বারস্থ হন তাড়াশ থানা পুলিশের কাছে। পুলিশ তালা ভাঙলে মেলে তিনজনের গলাকাটা মরদেহ।
পুলিশ দল সাথে নিয়ে আমরা ঘটনাস্থলে গেলাম। যাওয়ার পরে আমরা সেই তালাটা পুলিশ ভাঙলো। ভাঙার পরে প্রথমে আমি ঘরের মধ্যে ঢুকেছি। ঢুকে দেখলাম বিকাশের ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ মাটিতে পড়ে আছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহতদের স্বজনরা দাবি করেন পূর্বশত্রুতার জেরে ঘটতে পারে এমন ঘটনা। একই সাথে নিরাপত্তা নিয়ে শঙ্কার কথাও জানান তারা।
কোন মায়ের সন্তানেরা যে এত নিষ্ঠুর হয় মারিয়ে থুয়ে গেল রে, তার কি পাঁচ রাতায় একটা কোথাও কয়নি।
এগারো সুষ্ঠু বিচার, এগারো কঠোরতম শাস্তি, ফাঁসি না জনম ভরা জানে জেলে পয়সা পড়ে।
আমরা এখন সুষ্ঠু মানে কি সুষ্ঠুর উপরে কঠোর বিচার চাই আমরা।
স্থানীয়রা জানান, তাড়াশ সদরের এমন নৃশংস ঘটনা এবারেই প্রথম।
আমি এরকম ঘটনা আর দেখিনি তাড়াশে।
একটা মর্মান্তিক ঘটনাই আমরা মনে করি যে একই ফ্যামিলিতে এরকম তিনজন লোক খুন হওয়া, এটা খুব একটা দুষ্কর ব্যাপার।
একটা বাড়ির ভিতরে তিনজন মার্ডার হলো, এটা অত্যন্ত কঠিন, মানে আমাদের কাছে কঠিন মনে হচ্ছে। তাড়াশের ইতিহাসে এত বড় ঘটনা কখনো ঘটেনি।
প্রকৃত অপরাধীকে খুঁজে বাই করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি তাড়াশে এই প্রথম এই একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো।
তুষি আমাদের সাথেই পড়তো, ওই অনেক ভালো ছিল, কিন্তু ওই আমাদের মাঝে আজ নেই, আমরা অনেক শোকাহত।
কে বা কারা ঘটিয়েছে, যারা ঘটিয়েছে, আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদের ফাঁসি চাই।
এদিকে এই হত্যাকাণ্ডটি শনিবার রাতের প্রথম ভাগে ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা পুলিশের।
ঘটনার সময় হচ্ছে সাতাশ তারিখ সন্ধ্যার আগে পড়ে। যেহেতু একই পরিবারের তিনজন সদস্যকে হত্যা করা হয়েছে, সেক্ষেত্রে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টা জড়িত জড়িত থাকাই স্বাভাবিক বলে আমরা মনে করছি।
হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিরা হলেন বিকাশ সরকার, তার স্ত্রী স্বর্ণরানী সরকার ও তার কন্যা শিক্ষার্থী পারমিতা সরকার তুষি। এই ঘটনায় এরই মধ্যে মূল অভিযুক্তকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। Joynal Abedin, Ananda T V, national desk.